কাঁটা দিয়ে কাঁটা তোলা, it's a proverb, একটা প্রবাদ। আমরা কিন্তু স্কুল জীবনে বুঝে না বুঝে মুখস্থ করেছিলাম পরীক্ষার জন্য, পরীক্ষা শেষ ভুলে গিয়েছি। কিন্তু এগুলো কিন্তু অনেক সময় আমাদের বাস্তবে প্রয়োগ করতে হয়। তবে অর্থগুলো অনেক সময় আমরা কিন্তু চাইলে বুঝতে পারি। যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলা, তার মানে কাঁটাই কিন্তু আরেকটা কাঁটা তুলতে পারে চাইলে। সো এই বাক্যটাতেও আমরা এই বিষয়টাই খুঁজে বের করার চেষ্টা করব। তো এটা আমরা দুইভাবে করব। একটা হচ্ছে যে set a thief, set a thief, thief মানে চোর, টু ক্যাচ এ থিফ, তার মানে আমরা একজন চোরকে ধরতে আরেকজন চোরকে কি করবো, সেট করব, মানে অর্গানাইজ করব। একজন চোরই আরেকজন চোরকে ধরতে পারবে, কারণ তারাই কিন্তু তাদেরকে ভালো করে চিনে, সেই জন্য। আবার এটাকে আরেকভাবে করা যায় যে let a thief catch a thief. আমরা বলি না let me go, আমাকে যেতে দাও, let him do, তাকে করতে দাও। তার মানে let a thief catch মানে একজন চোরকে দাও আরেকজন চোরকে ধরতে। Let me talk to him যদি বলি, তাহলে let a thief মানে হচ্ছে মানে ওই এই জায়গায় হিম মি যেটা আমরা বলি, সো এই জায়গাতে আমরা let a thief বলছি, মানে let him catch হিম মানে ক্যাচ এ থিফ। এই দুইটা বাক্য লিখবেন যে let me talk to her, let me meet her বা মিট হিম, তারপরে লিখবেন যে let a thief catch a thief, তাহলে কিন্তু অর্থটা বুঝতে পারবেন, যে মানে স্ট্রাকচারটা বুঝতে পারবেন ইজিলি।